নমস্কার আমি নিমারায় আপনারা দেখছেন বেঙ্গল টাইম বেঙ্গল টাইমের পর আরও একবার আপনাদের সকলকে আবার স্বাগত জানাই স্নান করতে নেমে ভাগরীতি নদীর জলে তলিয়ে গেল দুই শিশু ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ঘটনাটি নদীর শান্তিপুর থানায় স্টিমার ঘাটে জানা যায় প্রতিদিনের মতো স্টিমার ঘাটে শান্তিপুর এলাকায় কিছু মানুষ স্নান করতে গিয়েছিলেন ঠিক তখনই দুই শিশু গেঞ্জি স্নান করতে নামে দীর্ঘক্ষণ ওই দুজন ভাগীরথী নদীর ঘাটে স্নান করছিল তখনই ঘাট থেকে কিছুটা পাশে যাওয়ার পর হঠাৎ জলে তলিয়ে যায় তারা এরপর আর উঠে আসেনি খবর ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ দাবি ওই দুই শিশুর বয়স আনুমানিক থেকে বছর হবে তবে তাদের পরিচয় সম্পর্কে কিছুই জানাতে পারেনি তারা তাদের অনুমান এই দুই শিশু স্টিমার ঘাট সংলগ্ন এলাকায় না হলেও শান্তিপুর বাসিন্দা হয়ে থাকবে তারা পুলিশ ওই দুই শিশুর পরিচয় জানার পাশাপাশি তাদের খোঁজ করার চেষ্টা চালাচ্ছে অন্যদিকে এই ঘটনায় রীতিমতো নেমে এসেছে এলাকায় শোকের ছায়া আপনারা দেখছেন দ্য বেঙ্গল টাইম সরাসরি দীপ্ত সায় বর্মনের রিপোর্ট স্টিমার ঘাটে দুটো শিশু স্নান করতে গিয়ে হঠাৎ জলে তলিয়ে যায় কোনো ঠিকানা খোঁজ খবর কিছু পাওয়া গেছে না এখন অবধি তাদের বাড়ি কোথায় বা তাদের পরিচয় জানা যায়নি এখানে গঙ্গা স্নান রেগুলারই মানুষ করে তা কিছু স্থান করছিল তারাই বারণও করে যে ছেলে দুটোকে যে জলের মধ্যে লম্পম্প করিস না কিন্তু তারা জলের মধ্যে স্নান করতে নেমে সাঁতার দিতে গিয়ে তারা জলে ডুবে গিয়েছে এখানে দেখা যাচ্ছে যে জলের কিছু জায়গায় কিন্তু বিপদসীমা রয়েছে সেখানে বাসের ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে যে বাসের ব্যারিকেড টোপকে গিয়ে তারা স্নান করতে গিয়েছে না না বাসের ব্যারিকেড এটা হচ্ছে দুর্গাপুজো থেকেই আছে কিন্তু এখানে জলের যে গভীরতা আছে তাতে ডুবে যাওয়ার কথা নয় জল ঘাট খুব ভালো আছে গান্ধীঘাট কিন্তু হয়তো মনে হয় সাঁতার জানে না তারা পোশাক দেখে ছোট ছোট বয়স হ্যাঁ মনে হচ্ছে যে অল্প বয়স বারো চোদ্দ বছর বয়স হবে প্রশাসনের কর্তারা সব এসছে পুলিশ অফিসাররা এসছেন আর ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা উদ্ধারকারী করবেন তারা অলরেডি কৃষ্ণনগর থেকে রওনা দিয়েছে আপনার বৃন্দাবন প্রমাণী কাউন্সিল অফ শান্তিপুর পৌরসভাঘাট